দুই শ্রেনির মানুষ জান্নাতের সুঘ্রাণ একেবারেই পাবে না, অথচ হাজার হাজার মাইল দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার দুই শ্রেণীর উম্মত সম্পর্কে তোমাদেরকে জানাচ্ছি যাদেরকে আমি দেখিনি, তারা এমন হবে যারা জান্নাতের সুসংবাদ পাবে না। এক শ্রেণী হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যাদের হাতে কিছু একটা থাকবে যেটার মাধ্যমে তারা মানুষদেরকে আঘাত করবে, মানুষদেরকে কথায় কথায় তারা প্রহার করবে অথবা এটার মাধ্যমে কষ্ট দিবে। আরেক শ্রেণী হচ্ছে যে সমস্ত নারীরা পোশাক পরে উলঙ্গ থাকবে। হাদিসের মধ্যে আসছে কাসিয়াতুন আরিয়াতুন, যারা পোশাক পরবে কিন্তু তারপরও তাদেরকে উলঙ্গ দেখাবে। এই সমস্ত নারীরা যাদের মাথার উপরে যারা চুল এমনভাবে বাঁধবে মনে হবে যে উটের পিঠের কুজের মতো তারা বেঁধে রেখেছে। এই সমস্ত নারী যারা মা ইলাতুন মুমিলাতুন, যে সমস্ত মানুষদেরকে পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে, নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। এই সমস্ত নারীদের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন জান্নাতের সুঘ্রাণ তারা পাবে না, অথচ হাজার হাজার।